হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের সাথে চলুন পুনে শহরের সিংহাবাদ ফোর্টে, যে ফোর্টের সাথে জড়িয়ে আছে ছত্রপতি শিবাজির সুবেদার তানাজি মালাসুরের মুঘল সেনাপতি উদয়ভানকে যুদ্ধে পরাজিত করে এই গড় জয় করার কাহিনী। সকাল সকাল উবের অ্যাপ ক্যাব বুক করে স্টার্ট করে দিলাম। পুনে শহর থেকে প্রায় 49 কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাচীন পাহাড়ি দুর্গের উদ্দেশ্যে। দুর্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4321 ফুট উচ্চতায় অবস্থিত। সুন্দর মন ভালো করা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ি পথ অতিক্রম করে আমাদের গাড়ি ছুটে চলেছে সামনের দিকে।
আমাদের অ্যাট লাস্ট আমরা সিংহগড় ফোর্টে পৌঁছেছি। পাহাড় রাস্তা বেশ স্টিপই আছে।
একটু চা খেয়ে চাঙ্গা হয়ে নিলাম, কেননা অনেকটা পথ ট্রেক করে যেতে হবে।
ওয়েদার অনেক সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আমরা এখন অলরেডি ট্রেক শুরু করেছি। এই দুর্গটি শত শত বছর ধরে ঘটে যাওয়া অনেক যুদ্ধের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, বিশেষ করে 1670 সালে ঘটিত সিংহগড়ের যুদ্ধ, যে যুদ্ধের সাথে তানাজি মালুসারের একটি মহান ইতিহাস জড়িয়ে আছে। দুর্গে প্রবেশের জন্য কল্যাণ দরজা এবং পুনে দরজা নামে দুটি দরজা রয়েছে। কল্যাণ দরজা দক্ষিণ পূর্ব দিকে এবং পুনে দরজা উত্তর পূর্ব দিকে। সিংহগড় দুর্গটি কৌশলভাবে তৈরি করা হয়েছিল শত্রুদের কাছ থেকে প্রাকৃতিক সুরক্ষা প্রদানের জন্য, কারণ এর ঢাল খুব খাড়া। দুর্গ এবং বুরুজগুলির দেয়ালগুলি কেবল গুরুত্বপূর্ণ স্থানে নির্মিত হয়েছিল। দুর্গটি আরও বেশ কয়েকটি দুর্গ দ্বারা বেষ্টিত এবং মারাঠা সাম্রাজ্যের নিয়ন্ত্রণ কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। 1670 সালে শিবাজি সিংহগড়ের যুদ্ধে তানাজি মালুসারের মাধ্যমে তৃতীয়বারের মতো দুর্গটি পুনরুদ্ধার করেন এবং এটি 1689 খ্রিস্টাব্দ পর্যন্ত মারাঠা শাসনের অধীনে থাকে।
রাতের অন্ধকারে যশবন্তী নামে একটি পোষ্য টিকটিকি, যাকে ঘোরপাত বলা হয়, তার সাহায্যে দুর্গের দিকে যাওয়া একটি খাড়া পাহাড় বেয়ে পৌঁছে যান তানাজি এবং তার সৈন্যগণ। এরপর দুর্গের নিয়ন্ত্রণকারী রাজপুত সরকার উদয়ভান সিং রাঠোর নেতৃত্বে মুঘল সেনাবাহিনীর সাথে তানাজি ও তার সৈন্যদের এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। তানাজি মালুসরে এই যুদ্ধে প্রাণ হারান, কিন্তু তার ভাই সূর্যজি কোন্দানা দুর্গ দখল করেন। একটি উপাখ্যান আছে যে তানাজির মৃত্যুর খবর শুনে শিবাজি খুবই শোকাহত হন এবং বলেন যে গদ আলা পান সিং গেলা, অর্থাৎ দুর্গ জয় করা হয়েছে কিন্তু সিংহ হারিয়ে গেছে। এই কথাগুলো বলে তার অনুশোচনা প্রকাশ করেছিলেন। আমরা এখন যেখানে পৌঁছেছি সেটা হলো সিংহগড় ফোর্টের টপমোস্ট জায়গা, আর এখান থেকে আশপাশের সমস্ত গ্রামগুলোকে খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে তানাজিকে ভগবানের মতো দেখা হয়, যে কারণে এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। মারাঠাদের কাছে শিবাজি, তানাজি এরা ছিলেন ভগবানের মতো।
Dronagiri with the help of ropes. এখানে তার ছবি আছে।
হ্যাঁ।
Tanaji Malusare fighting with fort commander Udaybhan, তার নাম তার সঙ্গে করেছেন। Martyr Tanaji Malusare on the battlefield.
এটা তার ছবি।
দেয়াল চিত্রতে এই কেল্লার ব্যাপারে, এই যুদ্ধের ব্যাপারে সব কিছু মারাঠি এবং ইংলিশে লেখা আছে। যুদ্ধের ছবি খোদাই করা আছে। উদয়ভানের সাথে যুদ্ধে তানাজি মালুসারের যে হাতটি কাটা গিয়েছিল সেই হাতটিকে এখানে সমাধি দেওয়া আছে। যুদ্ধে তার অবদানের স্মরণে দুর্গে তানাজি মালুসারের একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছিল। সিংহগড় দুর্গের উপরে তানাজি মালুসারের স্মরণে একটি স্মৃতিস্তম্ভও আছে।
পুকুর দেখলেই যেন আমি কি করবো, নামবো যে পুকুরে সেটা জানো। পুকুর দেখতে পেলে আমি ইনকেস আমার রিচের মধ্যে দেখতে পাই, আমি নেমে যেতে পারবো। সুন্দর জায়গাটা। ফোর্ট দেখা কমপ্লিট হয়ে গেছে, যদিও অনেক বড় ফোর্ট, ওইদিকে পাশটায় যাওয়া হয়নি। ওইদিকে ভিউটা একই রকমই আছে বলে দিকটা গেলাম না। এখন আমরা ফিরছি আমাদের গাড়ির দিকে। তুমি চলো। हाँ हाँ, बहुत ही बढ़िया था। वेदर भी काफी अच्छा है।
নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, আর পেডেস্ট্রিয়ানদের চলার জন্য এই ওপরে সিঁড়ি থেকে উঠতে হবে। এইখানে এই ডান দিকে হোটেল ছত্রপতিতে আমরা ছিলাম। এখানে নিচ দিয়ে সব বাসরা যাচ্ছে, সার্গেট সব দিকে যাওয়া বাস যাচ্ছে। অপূর্ব অপূর্ব। জায়গাটা মেট্রো ট্রেন স্টেশনে যাওয়ার জন্য, মেট্রোতে ট্রেন ধরার জন্য মনে হচ্ছে, নাও হতে পারে, বুঝতে পারছি না। শুধু হাঁটার জন্য না মেট্রো ধরার জন্য, এখানে কনফিউজ হয়ে যাচ্ছি। দেখি যাই একটু বেড়াতে।
সো এটা আমার আজকে পুনে ট্রিপের day end, the last but not the least day. আমি এখন দাপোডিতে আছি অ্যান্ড 11টার সময় আমার flight. Anything you want.
আমরা এখন গুড লাক ক্যাফেতে খেলাম, এরপরে এয়ারপোর্টের দিকে এগোবো। আমরা এখন চেক আউট করে দিচ্ছি, এখান থেকে এয়ারপোর্টের দিকে এগোবো। এখন আমি এয়ারপোর্টের দিকে এগোচ্ছি, end of the Pune trip. তো আমি এখন পুনে এয়ারপোর্ট পৌঁছে গেছি, 11টার সময় ফ্লাইট। আমরা চলেছি এখন কলকাতা ফ্লাইট বোর্ড করতে।
Time departure 2250 hours Indigo Sun time.
Crew arm all slides, please. Very good evening, ladies and gentlemen. This is Captain Jason Sehgal. Report our service. 2 hours, planning to cruise at 37,000 feet. Sit back and enjoy this flight, and we'll get back to you before commencing our descent with the latest weather and estimate time of arrival.
বাড়ি ফেরার পালা। ওটো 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 খুলে উঠে দেখা যাবে না। আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর।